Good morning.
Morning.
উঠেছিস তুই ঘুম থেকে?
না, এই তো উঠবো।
একটা কথা বলবো?
হ্যাঁ বল।
দেখ, তোকে আমি রোজ বলি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে একটা কাজের চেষ্টা কর। কাজ না করলে আমাদের বিয়েটা কোনোদিনও হবে না। দেখ, কোনোদিনও কোনো মা বাবা চাইবে না যে একটা বেকার ছেলের হাতে তার মেয়েকে তুলে দিতে। চাইবে বল? সারাক্ষণ খালি ফোন আর ঘুম।
রোজ রোজ সকালবেলা তোর এই কথাটা ছাড়া আর কোনো কথা নেই। আমি তো চেষ্টা করছি নাকি? এক তুই আর এক আমার ওই বাবা, দুজন মিলে না আমাকে। দেখ সাথী, আমি এখন তোর সাথে আর কোনো রকম কথা বলতে চাইছি না, তুই ফোনটা রাখ, ব্রেকআপ।
তোকে কতবার বলেছি একটা কাজ দেখ, সারাক্ষণ ঘরে বসে থাকিস, ফোন ঘাটিস।
কাজ না করলে আমাদের বিয়েটা কোনোদিনও হবে না।
তুই এখনো ঘুমিয়ে আছিস? তোকে আমি কতবার বলেছি ওঠ, উঠে একটা কাজ বাজ দেখ। আর কতদিন? আজ আছি কাল নেই। আমি আর চালাতে পারছি না।
কাজ না করলে আমাদের বিয়েটা কোনোদিনও হবে না।
আমি আর এই বাড়িতে থাকবো না। এটা কার ডায়েরি? কাবেরী?
গল্পের শুরুটা হয়েছিল একটা বাস স্ট্যান্ড দিয়ে। এই যে মেয়েটিকে দেখছেন, এর নাম হচ্ছে কাবেরী।
আর ইনি হচ্ছেন সমীরণ।
শুনছেন? বলছি এটা কি আপনার ডায়েরি?
হ্যাঁ, আমি এটাই খুঁজছিলাম।
এই নিন।
ধন্যবাদ।
বলছি একটা কথা বলবো, রাগ করবেন না তো?
না, বলুন।
মানে আপনি কি রোজ এখান দিয়ে যাওয়া আসা করেন?
না, মাঝে মাঝে। কেন বলুন তো?
না মানে আসলে আমি আপনাকে এখানে দেখলাম তো, তাই আসলে মানে
থাক, বুঝেছি। নাম্বার চাই?
না মানে হ্যাঁ, না মানে।
তোকে দেখে প্রথমেতে কত স্বপ্ন মনে জাগে, তোকে দেখে প্রথমেতে কত স্বপ্ন মনে জাগে, তোকে দেখে প্রথমেতে কত ভাষা মনে আঁকে। এই মন আমার দেখে কত যে স্বপ্ন দিতে চায় বলে, তুই থাকবি কাছে যত্ন যত্ন। তোর দুটি চোখে শুধু আমার নাম আছে, নাম আছে, দেখে নে এসে এ মনেতে তোর নাম আছে, নাম আছে, আমি তোর হতে চাই, তুই থাক আমার সাথে। তোকে দেখে প্রথমেতে কত স্বপ্ন মনে জাগে, তোকে দেখে প্রথমেতে কত ভাষা মনে আঁকে।
আমার আর কাবেরীর মধ্যে সব ভালোই চলছিল, কিন্তু ওই যে কথায় আছে না, সবার কপালে সুখ সয় না, হয়তো আমার কপালেও সুখ ছিল না। এতক্ষণ লাগে আসতে? হ্যাঁ, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি আমি এখানে? সময়টা দেখেছো একবার?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
কি?
হ্যাঁ, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
কি? আমাদের সম্পর্কটা?
তুমি এখনো কোনো কাজ পাওনি, তুমি বেকার। আর কোনো মা বাবা চাইবে না নিজের মেয়েকে বেকার ছেলের হাতে দিতে।
আমি তোমাকে বলেছিলাম যে আমাকে শুধু সময় দাও, তুমি পাশে থাকলে আমি সব পারবো।
ক্ষমা করো, তুমি আমার চেয়ে ভালো কাউকে পাবে।
হ্যাঁ, হয়তো তোমার চেয়ে ভালো কাউকে পাবো, কিন্তু তোমার মতো কাউকে পাবো না।
ক্ষমা করো, ভালো থেকো।
চলে গেলি একা ছেড়ে, কেন এলি এ জীবনে? চলে গেলি একা ছেড়ে, কেন এলি এ জীবনে? ভালোবাসি শুধু তোকে, মনে পড়ে কত স্বপ্ন, তোর পিছনে থাকবো, ভালোবাসা থাকবে যত্ন।
আচ্ছা, তাহলে এই গল্পটা কাবেরীর। কিন্তু কাবেরীটা কে? আর এই ডায়েরিটাই বা এলো ওখানে কোথা থেকে? কাবেরী বলে এখানে কখনো কেউ ছিল শুনিনি তো। সেদিন সে আমায় ডায়েরিটা দিয়ে গেছিল।
আমি হয়তো তোমার জীবনে থাকবো না, কিন্তু আমাদের ডায়েরিতে সব স্মৃতি লেখা আছে। এটা যত্ন করে রেখে দিও।
কিছু ভালোবাসা ডায়েরির মধ্যে গল্প হয়ে থেকে যায়। ইতি সমীরণ। বলছি বাবা, এটা কি তোমার?
এটা তুই কোথায় পেলি?
ওখানটায় পড়েছিল।
ও ঠিক আছে, খা।
আচ্ছা বাবা, তোমার সাথে আর কাবেরীর কোনোদিনও দেখা হয়নি?
এখানে গল্পটা যতটা লেখা আছে গল্পটা ওখানে শেষ নয়। কাবেরী যাওয়ার পর আমি একটা ভালো কাজ পেয়ে গেছিলাম। ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে। হয়তো কাবেরী আমার জীবন থেকে চলে গেছিল, কিন্তু কাবেরীর দেওয়া ডায়েরি এখনও আমার কাছে আছে। কাবেরীর দেওয়া ডায়েরিতে সব জায়গায় শুধু সমীরণ আর সমীরণ। কিন্তু ডায়েরির শেষ পাতাটা পড়া এখনো বাকি ছিল। কিন্তু হঠাৎ।
আরে ও দাদা, আপনার টাকাটা।
ও, আসলে মাথাটা ঠিক ছিল না তো, তাই ধন্যবাদ দাদা।
আরে না না, ধন্যবাদের কি আছে। বলছি আপনি যদি কিছু মনে না করেন আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ, করুন।
আপনি কি কোনো কিছু নিয়ে খুব টেনশনে আছেন?
টেনশন না বন্ধু, কষ্ট।
ও আসুন না, এখানে বসে কথা বলা যাক। কিছু মনে না করলে আমায় বলতে পারেন। একটা কষ্টের মানুষ অন্য একজনের কষ্ট অবশ্যই বুঝবে।
আমি চেষ্টা করলেও নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না।
কেন?
কিছু বছর আগে আমার বিয়ে হয়েছিল, তো তার কিছু মাস পর জানতে পাই আমার বউয়ের ক্যান্সার হয়। আমি অনেক চেষ্টা করি, কিন্তু তাকে কিছুতে বাঁচাতে পারলাম না। আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না।
আরে আপনি ভেঙে পড়বেন না, আপনি নিজের সবটুকু দিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করেছেন, এটাই তো আসল। আর আমি তার কাছে থেকেও নিজেকে বাঁচাতে পারলাম না।
কিন্তু তাও আমি নিজের কাবেরীকে বাঁচাতে পারলাম না।
কি নাম বললেন? পুরো নামটা বলুন।
কাবেরী ঘোষ চৌধুরী।
এটা তুমি না তো?
আমি কাবেরী। হয়তো সমীরণের সাথে আমার কোনোদিনও দেখাও হবে না, হয়তো বা কথাও হবে না, কিন্তু কি আর করা যাবে? সময় এমন একটা জিনিস, সময়ের সাথে মানুষকে মানিয়ে চলতে হবে। আমার সাথে সুপ্রভাত চৌধুরীর বিয়ে ঠিক হয়ে গেছে, কিন্তু আমি সমীরণকে কোনোদিনও ভুলতে পারবো না। আমি খুব ভালোবাসি ওকে।
কি হয়েছে দাদা?
না, কিছু না, আজ আসি, কাজ আছে।
যখন বুঝলাম এটা আমার কাবেরী, আমি সবসময় ভাবতাম কাবেরীর সাথে আজ না হোক কাল, কাল না হোক পরশু ঠিক দেখা হবে, কিন্তু আর হয়তো কাবেরীর সাথে কোনোদিনও দেখা হবে না। সেদিন যদি আমি একটা কাজ পেয়ে যেতাম তাহলে হয়তো কাবেরী আমার জীবন থেকে কোনোদিনও যেত না। আমি আর কাবেরী সারা জীবন একসাথে ভালো থাকতাম। কিন্তু শেষে আমি এটাই চাইব যে কাবেরী যেখানেই থাকুক ভালো থাকুক, সারা জীবন ভালোবেসে যাব। আমিও চাই না তোর ভালোবাসা হেরে যাক।
মানে? আজ আমি সাকসেস। সেদিন যদি ডায়েরিটা না পেতাম তাহলে আমার জীবনটা এত বদলে যেত না। দায়িত্ব জিনিসটা কি হয়তো কখনোই বুঝতাম না, আর ভালোবাসা কি সেটা ওই ডায়েরিটাই শেখালো আমাকে। বাবা আর কাবেরীর গল্পটা হয়তো পূর্ণতা পায়নি, কিন্তু আমার গল্পটা।
হ্যাঁ বলো।
কোথায় আছো?
এই তো রাস্তায়।
কখন আসবে?
আরে এক্ষুনি পৌঁছে যাব। বলছি মেয়ে খেয়েছে?
এই তো খেলো সবে।
আচ্ছা তুমিও খেয়ে নাও।
আচ্ছা তাড়াতাড়ি এসো।
ঠিক আছে। আমার ভালোবাসাটা পূর্ণতা পেয়েছে, আশা করি সবার ভালোবাসা পূর্ণতা পাক। সমীরণ আর কাবেরী গল্পের মতো তোমাদের ভালোবাসা যেন স্মৃতি হয়ে ডায়েরির মধ্যে না থেকে যায়।